ভাগ্য কত সুন্দর শব্দ এই ভাগ্য কিন্তু যতটা সুন্দর ঠিক ততটাই রহস্যময় এই শব্দ কখন কি হবে কেউ জানে না লোকে বলে যে ভাগ্যে যা লেখা আছে তার চেয়ে বেশি কিছুই পাওয়া যায় না তার চেয়ে কমও কিছুই পাওয়া যায় না নিয়তির যা রচনা তা কখনো মোছা যায় না কিন্তু কেউ এইটা বোঝে না যে নিয়তি আপনার কর্মের দ্বারা বদলায় যদি আপনি শুভ চিন্তা করেন শুভ কর্ম করেন তাহলে নিয়তি আপনার সাথে খারাপ কিছু হতেই দেবে না কখনো আকাশে পাখিদের দেখুন তারা কখনো ভাগ্যের উপর নির্ভরশীল হয় না যতই ঝড় আসুক যতই তীব্র হাওয়া দিক ঘুরতে থাকে এক একটা জিনিস জড়ো করে নিজের সৌভাগ্য নিজের বাসা নিজেই তৈরি করে নিজের সন্তানের জন্ম দেয় তাকে লালন পালন করে নিজেই তাকে উড়তে শেখায় কখনোই ভাগ্যের ওপরে নির্ভরশীল হয় না সে এই বিষয়টা আমাদেরও শিখতে হবে তাই মনে রাখবেন আপনার ভাগ্য নিয়তির লিখন নয় আপনার ভাগ্য তাই যেটা আপনি দিনের পর দিন আপনি নিজেই লেখেন কিছু নিজে পরিশ্রম করে কিছু নিজের ভাবনার জোরে রাধা রাধা মানুষের স্বভাব হল যে সে সবসময় নিজে বলতে চায় কারুর কথা শুনতে চায় না কিন্তু তার এই স্বভাব তাকে এক বিশাল বড় জ্ঞানের থেকে দূরে সরিয়ে রাখে সামনের মানুষের ব্যক্তিত্বের জ্ঞানের থেকে দূরে তাই যদি আপনি কাউকে চিনতে চান কাউকে বুঝতে চান তাকে থামাবেন না শুধু বলতে দিন কারণ একজন ব্যক্তির ব্যক্তিত্ব লুকিয়ে থাকে তার কথার মধ্যে আর তার আসল পরিচয় লুকিয়ে থাকে তার শব্দের পেছনে বলতে দিন আস্তে আস্তে আপনি সব বুঝতে পারবেন এটাই তফাত হল একজন সাধারণ মানব আর একজন মহামানবের মধ্যে এক যে কাউকে বলতে দেয় না আর এক যে সবার কথা শুনে তাহলে সিদ্ধান্ত আপনার আপনি কি সাধারণ হতে চান না অসাধারণ কারণ এই ভবিষ্যৎ আপনার রাধা রাধা ভাগ্য আর কর্ম এই দুই এমন শব্দ যাকে ঘিরে সমগ্র সংসার কেউ বলে আমার ভাগ্য এটা ছিল না যা পেলে আমার জীবন অন্যরকম হতো কেউ বলে আমার গত জন্মের কর্ম নিশ্চয়ই এমন ছিল যে কারণে এই জন্মে এরকম ভাগ্য পেয়েছি আমি এই সব বাদ দিই আর একবার শান্ত চিত্তে ভাব আপনি বুঝতে পারবেন যে ভাগ্য আর কর্ম এই দুই এই জন্মের তফাৎ শুধুমাত্র এটাই যে যদি ভাগ্যের কথা বলা হয় তাহলে আপনি এই ভাগ্যের থেকে যত বেশি আশা করবেন তত বেশি নিরাশ হবেন আপনি কারণ এই আশা আপনাকে কর্ম করা থেকে আটকায় যদি কথা বলা হয় কর্মে তাহলে নিজের কর্মের প্রতি যত বিশ্বাস রাখবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে তাই একটা কথা মনে রাখবেন ভাগ্য আপনার কর্ম নির্ধারণ করে না কিন্তু আপনার কর্ম আপনার ভাগ্যকে অবশ্যই নির্ধারণ করে রাধা রাধা এই সংসারে আলোর উৎস কি সূর্য এই সংসারে মিষ্টি জলের উৎস কি নদী এই সংসারে উচ্চতার প্রতীক কি হয় হিমালয় পর্বত আমরাও জীবনে এরকমই হতে চাই সূর্যের মতো তেজস্বী হতে চাই নদীর মতো পূজনীয় হতে চাই হিমালয় পর্বতের মতো উচ্চতা লাভ করতে চাই সব ঠিক আছে কিন্তু তার জন্য আমরা কাজ কি করি যদি এরকম আমরা হতে চাই তাহলে সবার আগে সূর্যের মতো নিজেকে উজ্জ্বল করুন সূর্যের সব থেকে বেশি আলো নিজের অন্তরে থাকে নদীর মতো নিজের পথ নিজেই তৈরি করুন পাথরের সাথে ধাক্কা খাওয়ার পরেও থেমে না যাওয়া শিখুন হিমালয় পর্বতের মতো উচ্চতা লাভ করতে হলে সেটার মতো অটল থাকতে শিখুন একটা কথা অবশ্যই মনে রাখবেন নিজেকে জ্বালাবেন তবেই সংসারকে আলোকিত করতে পারবেন রাধা রাধা প্রতীক্ষা প্রয়াস এই দুই জীবনের অভিন্ন অঙ্গ দেখতে গেলে আমরা জীবনে কারোর না কারোর প্রতীক্ষা অবশ্যই করি সে কোনো ব্যক্তি হোক বা সময় হোক বা কোনো ভাবনা সব কিছুই হতে পারে আর দেখতে গেলে সব সময় কেউ না কেউ কিছু প্রয়াসও করে চলেছে যেমন সাফল্য আসার প্রতীক্ষা বিফলতা যাতে না আসে তার জন্য প্রয়াস সুখ আসার প্রতীক্ষা দুঃখ যাতে না আসে তার জন্য প্রয়াস এবার প্রতীক্ষা আর প্রয়াসের মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে আর তা হল যিনি প্রতীক্ষা করেন তিনি ঠিক তাই পান যা একজন প্রয়াস করা ব্যক্তি পেছনে ফেলে আসে তাই প্রতীক্ষা নয় প্রয়াস করুন এই প্রয়াসের মধ্যেই সুখের চাবি খাঁটি রয়েছে রাধা রাধা মানুষ কর্ম করেন আমি বারংবার বলি যে ফলের আশা করবেন না তাও মানুষ কোথাও না কোথাও নিজের কর্মের বদলে কোনো না কোনো ফলের আশা অবশ্যই রাখেন কখনো তিনি সফল হন কখনো অসফল সেই জন্যই আমি বলি যে ফলের আশা কখনো রাখবেন না কারণ সাফল্য বা অসফলতা মনের মধ্যে রাখলে কখনো কোনো লাভ হয় না যদি সাফল্য মনের মধ্যে রাখেন তাহলে অহংকার জন্ম নেবে যদি অসফলতা মনের মধ্যে রাখেন তাহলে এক হীনমন্যতায় আপনি ভুগবেন যা দিয়ে কোনো শুভকর্ম হবে না সেই জন্য শুধুই কর্ম করে যান কর্মেই মগ্ন থাকুন আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বন্ধু আর শত্রু প্রত্যেকের জীবনের একটা বড় অংশ এর উপরে নির্ভরশীল হয়ে থাকে আপনার জীবনে সফলতা আর অসফলতাও এর উপরে নির্ভরশীল কিন্তু এই বন্ধু এবং শত্রুদের খুঁজে পাওয়ার জন্য আপনাদের